শীতকালীন এই সময়ে বাজারে বিভিন্ন ফলের পাশাপাশি উঠতে শুরু করেছে সুস্বাদু বিভিন্ন জাতের কুল। বৈরী আবহাওয়ার কারণে উপকূলীয় অঞ্চলে ফলন তুলনামূলক কম, তবে চাষিরা বলছেন লোকসান হবে না। এদিকে গোপালগঞ্জে বেড়েছে কুল চাষের আগ্রহ। মাঠ থেকে প্রতি কেজি বিক্রি হচ্ছে একশো থেকে একশো বিশ টাকা দরে। গোপালগঞ্জ সদরের চলতি মৌসুমে বিপুল পরিমাণ অর্থ লাভের আশা করছে কৃষকরা। এদিকে সাতক্ষীরার আবহাওয়া অনুকূলে না থাকায় কুলের ফলন কিছুটা কমেছে। কৃষি বিভাগ বলছে, কুল চাষে আগ্রহ বাড়ছে স্থানীয়দের। এই মৌসুমে সাতক্ষীরাতে একশো নব্বই কোটি টাকার ব্যবসা হবে বলে ধারণা করা হচ্ছে। চলতি মৌসুমে গোপালগঞ্জ এবং সাতক্ষীরা জেলায় প্রায় তিন হাজার হেক্টর জমিতে কুলের আবাদ করা হয়েছে।